আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভুল বিশ্বাস। দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে না করা, ফেরত না নেওয়া। আমাদের সমাজে একটি ধারণা ও বিশ্বাস ব্যাপকভাবে প্রচলিত, দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে হতে পারবে না, ঠিক দুপুরে ও সন্ধ্যার পরেও বাকি দেওয়া যাবে না, এই সময়গুলোতে মাল ফেরত নেওয়া হবে না। অনেকেই মনে করেন এতে সারাদিন ব্যবসা মন্দ যাবে এবং এটা একটা অলক্ষণে বিষয়। এটা একটা ভুল ধারণা। এ ভিত্তিহীন বিশ্বাস এবং একদিকে একদিক থেকে শরীয়ী নীতিমালার সঙ্গে সাংঘর্ষিক ও বটে সাংঘর্ষিকও বটে। কারণ একজন ক্রেতা যদি ঠিকই নগদ মূল্য দিতে অক্ষম হয় এবং তার কাছ থেকে পরবর্তী সময়ে মূল্য না পাওয়ার আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে বাকিতে বিক্রি করা বরং নেকির কাজ, কারণ এতে একজন মানুষের সহযোগিতাও করা হচ্ছে, পাশাপাশি ব্যবসা তো হচ্ছেই। আর পণ্য ফেরত নিতে গেলে যদি ব্যবসায়ীর বড় কোনো ক্ষতি না হয়, বরং শুধু ওই বস্তুটির লাভ থেকে সে বঞ্চিত হয়, তবে সেক্ষেত্রে যত সম্ভব ফেরত নয় শরীয়তের উপদেশ। হাদিসে এ মর্মে ফজিলতের বাণী উচ্চারিত হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আকালা নাদিমান বাইআতাহু আকালাল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামাহ। ক্রয় বিক্রয় চুক্তিতে অনুতপ্ত ব্যক্তির সঙ্গে যে ব্যক্তি চুক্তি প্রত্যাহার করল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ত্রুটি ক্ষমা করে দিবেন। সহিহ ইবনে হিব্বান হাদিস নং পাঁচ হাজার ছত্রিশ, সুনান আবু দাউদ দুই বাই একশো চৌত্রিশ। সুতরাং দোকান খোলার পর প্রথম বাকি দেওয়া এবং পণ্য ফেরত নেওয়া অলক্ষণে ভাবা শরীয়ত ও যুক্তি উভয় দৃষ্টিতেই বর্জনীয়। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন।